এই যে শোনো,
জি।
তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার সাথে আমি রিলেশন করতে চাই।
না না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি রিলেশন করতে পারবো না।
কেন?
আমার বয়ফ্রেন্ড আছে আগে।
তুমি আমার সাথে রিলেশন করো, আমি তোমাকে অনেক পছন্দ করি,
না না, আমার বয়ফ্রেন্ড আছে, আপনি আমার সাথে এরকম করতেছেন কেন? আমার বয়ফ্রেন্ড আছে।
তোমাকে আমি অনেক পছন্দ করি,
না না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি রিলেশন করি আগে। আমার বয়ফ্রেন্ড আছে।
তুমি আমার সাথে রিলেশন করো।
না, আমার বয়ফ্রেন্ড আছে। আচ্ছা, আপনি আমার সাথে এরকম করতেছেন কেন?
আমি তো আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি। আপনি দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা,
আচ্ছা ভাই, আর রফিক আঙ্কেলকে কোথায় পাবো?
আচ্ছা, আমার সাথে আসেন। হুম? ওই যে রফিক আঙ্কেল, আসেন।
কি হয়েছে, কিসের জন্য আসছো?
এই আমি এখান থেকে আসতেছিলাম, ওই একটা ছেলে আমাকে ইভটিজিং করে, বলে তার সাথে
ছেলে ছেলের নাম কি, বাড়ি কই? চেনেন না?
তাকে আমি চিনি
কতদিন ধরে তোমার এখানে ডিস্টার্ব দিতেছে?
আর রাগ করে দিতেছে, সে বলে তার সাথে রিলেশন করতে আমার হাতটা ধরে ইয়ে করে।
তোমার লয় খারাপ উচ্চারণ করছে নি?
জি।
করছে তো?
হ্যাঁ।
ছেলের বাপের নাম জানো নি?
জি না।
জানো, বাড়িও চিনো না?
না।
পড়া টাইমে তোমার ডিস্টার্ব করে আসা যাওয়ার সাথে।
হ্যাঁ।
ওই যা তো ছেলেটাকে খবর লো, খবর লো, হেরে ধরে লিয়ে আনিস আমার সাথে, আমার কাছে ধরে লিয়ে আনিস।
এই এই চলো চলো। কিরে তুই কি করছ?
রে, তুই এলাকার ভিতরে বলে মাইয়া করে ইভটিজিং করস।
কারে কই ভাইয়া? না তো।
এ আপনি মেম্বার তো না।
কি ভাই আপনি এরকম কিছু কেন ভাইয়া? ওরে কি আরে, ওরে কি আরে,
দিকে খারাপ।
কে উনি? কে
কি হয়েছে?
কই কি হয়েছে? আমি তো কিছু জানি না।
এদিকে আয়। এরে কি হয়েছে বল?
হ্যাঁ, মেয়ে মেয়েদেরকে ইভটিজিং করে, ওই যে এই মেয়েদের, ওই যে মেয়েদের।
কই আমি না তো,
কে করে রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করে কে?
কই আমি না তো।
আমার এলাকার মধ্যে কেন বদনামি হইতেছে? কিসের জন্য আমার এলাকার মধ্যে বদনামি হইতেছে? আমি কোনো অন্যের প্রশ্ন দিই না, জানো সেটা?
জানি জানি,
হ্যাঁ, তাহলে কিসের জন্য মেয়েদেরকে ডিস্টার্ব করে রাস্তাঘাটে?
আর করবো না থাক।
তোমার বাপের নাম কি, বাড়ি কই?
আমার বাড়ি ইয়া চান্দি বাজার।
আর কোনোদিন ডিস্টার্ব করবে রাস্তাঘাটে মেয়েদেরকে?
না না
হ্যাঁ, মেয়ে তো তুমি বলতেছো যে মেয়ে তোমার, তুমি কোনো ডিস্টার্ব করো না, মেয়ে তো আই বিচার দিচ্ছে বল রাস্তাঘাটে পড়ার টাইমে মেয়েদেরকে ডিস্টার্ব করো,
না, কই আমি তো এই মেয়েকে চিনিও না।
সত্যি বলছো? বড় কেন? এটি কি?
চুল
এটি কিসের জন্য এত বড় রাখছস?
এমনি।
ওই কিসের জন্য এত বড় রাখছিস?
থাক বড় ভাই, তুই চাই না।
হ্যাঁ, কিসের জন্য?
থাক থাক বড় ভাই, দুইটা দিয়ে ছেড়ে দেন।
ওই কোন আনের রুস্তম হয়েছিস?
থাক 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 বড় ভাই।
এ মালটা দিস তো, কোন আনের রুস্তম হয়েছিস?
এই এই চুপ চুপ চুপ।
ওই কোন রুস্তম হয়েছিস? হ্যাঁ, কোনখানে রুস্তম হয়েছিস তুই?
Sorry sorry sir, sorry.
এই।
থাক, ভাই, সাইডেন। থাক, সাইডেন।
আর আয়ার বড় ভাই লই আনি, তোরা খারাই জানো।
না, জমিটা তো কিনছি, এখানে একটা ফ্যাক্টরি দেবো বুঝছো, জামা কাপড় ফ্যাক্টরি দেবো।
বড় ভাই, বড় ভাই,
কি রে, কি হয়েছে চাচাই? কি রে ভাইয়া, কি হয়েছে তোর?
আরে এসে ওই তিন আর তিন চার কা মিলে আর এসে সেগুলো জানি না কে।
কে এগুন কিল্লাই তাই আট ভাই আইন তো।
উফ।
এতারা আইতে আছে, এতারা তিন চারজন মিলে ওলাল মেলাল লই আইতে আছে, আঙ্গুরে তো মনে হয় মারবে।
কেডা ওই সেরা?
হ্যাঁ হ্যাঁ, যে তারা সবাই মারছে।
টেনশন করিস না, আমি দেখবো, এটা আমি দেখতেছি। সাইরে সিগারেট দে।
ভাই রফিক মাস্তান কে এখানে?
আমি কি হয়েছে ভাই বলেন?
আমার আমার ছোট ভাইয়ের মারছেন কিল্লে ভাই? আপনি আমার চিনেন না?
ভাই আপনারা তো দেখতে দেখা যাইতেছে ভদ্রর মতন, আপনার ছোট ভাই এত বেদ্যপ কেন?
হ্যাঁ,
রাস্তা রাস্তাঘাটে মেয়েদেরকে রাস্তাঘাটে মেয়েদেরকে হয়রানি বানাইতেছে।
কি করছে? কি করছে? কি বেয়াদবি করছে আপনার সাথে? কোন মেয়েকে হয়রানি বানাইতেছে? তাই তাই বলে কি মারবেন ওরে?
আমার কাছে কালকে কালকে কমপ্লেন দিছে, আজকেও দিছে।
আপনি আমারে বলবেন না আমি ওর বড় ভাই না?
তারপরে এটা জিজ্ঞেস করছি, আরে আমার সাথে খারাপ ব্যবহার, আচরণ ব্যবহার খারাপ হচ্ছে।
আপনি আমারে বলবেন না আমি ওর বড় ভাই না?
তাহলে আপনার ভাইকে
এখন কোন মেয়ে মেয়ে মেয়েকে মেয়েকে ডাকেন, আমরা বসি। আপনি ওর গায়ে হাত তুলেন কেন ভাই?
আপনার ভাইকে আপনি জিজ্ঞেস করেন,
এ দেশে কি আইন নাই? আপনি ওর গায়ে হাত দেওয়ার কে ভাই?
আপনার ভাইকে আপনি জিজ্ঞেস করেন কিসের জন্য মারছি, আপনার ভাইকে আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ আমি জিজ্ঞেস করবো তো, আপনি মেয়েটাকে মেয়ে মেয়ে মেয়েটাকে ডাকেন, মেয়েটাকে ডাকেন, আমরা বসি।
আপনার তো ভদ্র দেয়া যায়,
আমরা তো ভদ্রই, আপনি তাহলে আমার চিনেন না। এ বললাম আমি কে?
আপনার ভাই তো আপনার তো ভদ্র দেয়া যায়, আপনার বাইরে জিজ্ঞেস করেন কি অন্যায় করছে।
আমি কে?
ভাই, এই এলাকার এই বিজনেসম্যান বিজনেসম্যান এর কথাবার্তা বুঝতে পারবে।
অন্যায় করলে আমি অন্যায়কে কোনো প্রশ্ন দিই না। এর বড় ভাই হোক আর ছোট ভাই হোক সেটা আমার বিষয় না। এর বড় ছোট ভাই যদি অন্যায় করে হে বিচার করো।
আচ্ছা বসেন বসেন, বিচার করবো, বসেন। আপনার আপনার ওই মেয়েকে ডাকেন, যান বসবো।
আচ্ছা ঠিক আছে, ডাকতে আসি।
চলেন চলেন, আপনার মেয়েকে ডাকেন, আমার ছোট ভাইয়ের সাথে কি হয়েছে আমরা একটু সমাধান করে এটা বসি।
আচ্ছা বসো, ভালো কথা।
আরে কিসের কথা? আচ্ছা ভাই, এই তুমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
বাড়াবাড়ি করতেছ, তুমি মাগের বেশি বাড়াবাড়ি করতেছ।
ভাই শুনেন, আপনি একজন গুন্ডা এলাকার, আমি জানি। আপনি আমার চিনেন? আমি এলাকার বিজনেস, আমার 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 অনেক বিল্ডিং বাড়ি সবকিছু আছে, আপনি জানেন?
চিনি, বসো, তুমি ভদ্র, আমি শুনছি। হ্যাঁ শুনছি, চিনি,
আমার অনেক ব্যবসা, আমার ঢাকা অনেক বাসা আছে, বিজনেস আছে, এবং আমার অনেক বড় ব্যবসা আছে বাড়িতে, আপনি জানেন?
হ্যাঁ জানি, চিনি।
আপনি আমাকে চিনেন? এখন ছোট ভাই যাতে একটা ভুল করছে, চলেন আমরা আজকে বিকেলে বসি। এখন কোথায় বসবেন?
বসো, যেখানে তোমার ভালো লাগে সেখানে বসো।
আচ্ছা আমার একটা নতুন বিটা কিনছি ওখানে না, এখানে না, এখানে বসবো না, আমি একটু পরে একটু ঢাকা যাইতে হইবো, হেলিকপ্টার আসতেছে।
এখানে বসি আমরা।
আমরা আমাদের নতুন বিটা আছে, বিকাল চারটার দিকে ওখানে বসি।
ঠিক আছে চলো।
ঠিক আছে ভাই?
এই সুলতানের বিড়া কোনটা রে?
আমরা তো চিনি না, আমরা তাই জিজ্ঞেস করে আসি কোনটা
যা জিজ্ঞেস করি আস।
কি হয়েছে?
সুলতানের এটা কোনটা,
ওই যে ওই আনা সুলতান ভাই এলাকায়।
ওই যে ওইটা।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে তুই আসবেন, আসেন ভাই। আমার
ওখান থেকে মাল আসবে, আসে এখানে স্টক হবে, এখান থেকে ডেলিভারি হবে আর কি ঢাকা, বুঝছেন?
ও তো ভাই এতে রাইতে আসছে।
আসেন ভাই, এখানে বসেন। ভাই বসেন, এখানে বসেন। আর কেউ আসবে?
না, বসো এখানে।
আমার ছোট ভাই ঢাকা থেকে আসছে।
এখন কি ভালো হবে সেটা করো।
এখন তো ভালো হবে কি আপনি জানেন না?
এখন আপনি যে- সে- যেটা ভালো হয় সেটা করেন।
আপনি আমি তো আমি তো সবসময় বাড়িতে থাকি না,
আমি আপনার উপরে দিয়ে দিছি, আপনি যেটা ভালো হয় সেটা করে দেন, আমি আপনার উপরে দিয়ে দিছি।
আমার উপরে দিয়ে দিচ্ছে।
যে আপনি যেটা।
আমি তো সবসময় দেশে থাকি না, আমি বাইরে থাকি, ইউরোপে যাই, জাপানে থাকি। আমার তো অনেক ফ্যাক্টরি। আমার ছোট ভাই এ এখন যাবে আমার সাথে, আবার ঢাকা যাবে, তারপর আমরা এখান থেকে কাতার যাব।
আচ্ছা, হ্যাঁ, এখন
এখন আমার ছোট ভাইটা তো বাইরে থাকে, এখন আপনাদের সাথে বেয়াদবি করছে, আপনারা তো এলাকার মধ্যে যাই হোক, আপনারা সবকিছু আপনারা ওদের ভালো মন্দ সবকিছু আপনারা দেখবেন।
যে
এখন আপনারা বলেন কি করা যায়, আপনি বলেন।
এখন আমি বলতেছি আপনার উপরে যেটা ভালো স- হয় সেটা করেন। ছেলের ব্যাপারে মেয়ের ব্যাপারে যদি যে বলেন।
আচ্ছা শোনেন, আমি আপনারা বলি, ছেলে বলতেছে মেয়েকে ভালোবাসে, আর মেয়ে নাকি তাকে ভালোবাসে।
হ্যাঁ
এখন ওই মেয়েটাকে একটু আনেন, আপনাকে বলছি না মেয়েটাকে নিয়ে আসতেন।
হ্যাঁ, মেয়েটারে যারে মেয়েটারে খবর দে।
ছোট ভাই ফিটিং করছে, এখন তুমি ওরে ভালোবাসো, ও তো তোমারে বলছে তুমি নাকি ওকে ভালোবাসো।
জি। আসলে আমি ওকে ভালোবাসতাম, ওই আমি এখন ভয় বলছি যে আমি আমাকে ইভটিজিং করে।
দেখছেন ভাই ঘটনাটা কি হয়েছে, মানে ভয়ে বলছে আর কি। এখন কি করণীয়? আমার ছোট ভাই তো ওর জন্য পাগল, ও নাকি আত্মহত্যা করবে। এখন আপনি কি বলেন? আমি তো চলে যাবো দুই তিন দিন পরে। এখন আমি আমি চাইতেছি যে ওদের বিয়েটা পড়াই দেব।
আচ্ছা, তো যেটা ভালো সেটাই করো, তোমার উপরে আমি দিচ্ছি, এটা ভালো হবে, এটাই করে দাও।
ওকে ভাই, আমি একটু আসতেছি, আসো।
ওকে, আল্লাহ হাফেজ।
বিয়েটা পড়াই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাদেবপুর নিবাসী জনাব ঠেঙ্গা মিয়ার একমাত্র মেয়ে কুলসুমের সাথে খিদুরপুর নিবাসী জনাবে হাক্কা মিয়ার মেয়ে জব্বর আলীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া আছে। এক লক্ষ বিবাহর কাজ দ্বারা এক লক্ষ পঞ্চাশ হাজার দেড় মোট টাকা। জোরে বলো মা কবুল।
কবুল।
বাবা তুমিও বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মুনাজাত ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এই দম্পতিদের সুখ দান করুন, তারা যাতে সুখ শান্তিতে সংসার করতে পারে সে তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।